Theory of computation এই লেকচার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Anisul islam. তো আমরা আগের লেকচার ভিডিওতে যেটা সলভ করেছিলাম, যেখানে ABC আমাদের অ্যালফাবেট ছিল ABC ABC এবং ABC এর জন্য সংখ্যা হতে পারে, ABC এর সংখ্যা হতে পারে, MNL এর আমাদের যে কন্ডিশনটা দেওয়া ছিল সেটা ছিল equal to 1 or greater than 1। আজকে আমরা দেখব ইকুয়াল টু 0 অথবা গ্রেটার দেন 0। তো এইটা দেখবো আমরা। গত লেকচার ভিডিওতে এখানে ছিল 1, আজকে দেখতেছি এখানে আমরা 0 দেখতেছি, রাইট? তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজটা কি হতে পারে? ল্যাঙ্গুয়েজটা হতে পারে, যেহেতু বলেছি আমরা যে MNL এর মান কি হতে পারে, 0 হতে পারে, অর্থাৎ MNL তিনটার মানই কি হতে পারে, 0 হতে পারে চাইলে। এবং যখনই 0 হবে তখন আমরা কি বলবো, সেটা অ্যাপসাইলন, অর্থাৎ কোনো স্ট্রিং নাই এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, নাল স্ট্রিং। আবার কখনো হতে পারে যে এইখানে কোনো বি নাই, B0 C0, ঠিক আছে, বি এবং সি এই দুইটার মান অর্থাৎ এন এবং এল এর মান 0 হতে পারে এবং এ এর মান 1 হতে পারে, এর মান 2 হতে পারে, এর মান 3 হতে পারে, কোনো সমস্যা নাই, ইনফাইনাইট সংখ্যক, যেখানে বি এবং সি এর এন এবং এল এর মানটা কি থাকতেছে 0, এখানে এন সরি, তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই এখানে কিভাবে আমরা এই ল্যাঙ্গুয়েজটা আমরা এনিউমারেশন করতেছি বা এনিউমারেট করতেছি। তাহলে কি বলতেছি যে এখানে এ এর মান হতে পারে 1 2 3, তখন বি এর এই এন এর মান হতে পারে 0, সি এর এল এর মান হতে পারে 0, তাতে কোনো প্রবলেম নাই। এক্স্যাক্টলি সেম বি এর মান আপনারা এই এম এর মান 0 ধরতে পারেন এবং এইখানে এল এর মানও 0 ধরতে পারেন এবং বি এর মান এইখানে বি এর মান 0 থেকে আরম্ভ করে যে কোনো কিছু ধরতে পারেন। সুতরাং বি এর মান আমরা 1 ধরতে পারি, বি এর মান এখানে এন এর মানটা 2 ধরতে পারি, তারপর বি এর এন এর মানটা আমরা 3 ধরতে পারি, তো ইনফাইনাইট সংখ্যক। এক্স্যাক্টলি সি এর ক্ষেত্রেও সেম, সি এর মানটা আমরা সি এর বেলায় যখন আমরা সি ধরবো তখন এ এর এম এর মানটা 0 ধরতে পারি এবং বি এর এন এর মানটাও 0 ধরতে পারি এবং সি এর এল এর মানটা আমরা 1 থেকে শুরু করি, যেহেতু 0 থেকে বড় তাহলে 1 থেকে শুরু করতে পারি, যে কোনো সংখ্যক যেতে পারি, রাইট? তাহলে সি এর মান আমরা যখন 0 ধরবো তখন তো সেটা অ্যাপসাইলন পড়ে যাবে, সবগুলো যখন 0 হবে তখন অ্যাপসাইলন। তাই সি এর মান যদি 1 হয় তাহলে একটা সি, সি এর মান এখানে এল এর মান যদি 2 হয় তাহলে দুইটা সি, এল এর মান যদি 3 হয় তাহলে তিনটা সি, তো এরকম এটা ইনফাইনাইট। এবং এদের কম্বিনেশনও হতে পারে, আপনি এরকম বলতে পারেন যে 1 0 1, অর্থাৎ এখানে একটা এ আছে তারপর কোনো বি নাই অর্থাৎ সি থাকবে, তাই না? তো এরকম আপনি মনে করতে পারেন যে একটা এ আছে তারপর একটা সি দেখতে পারি। তারপর এরকমও বলতে পারেন যে 1 1 0, অর্থাৎ একটা এ একটা বি আছে কোনো সি থাকতেছে না। আবার বলতে পারেন এরকম যে 0 0 1, যেটা আমরা অলরেডি বলেছি যে এখানে কোনো এ থাকবে না, কোনো বি থাকবে না, কিন্তু একটা সি থাকবে, তাই না? এটা আমরা বলে আসছি অলরেডি। আবার আপনি চাইলে এরকম বলতে পারেন যে এইখানে এরকম থাকবে 1 1 0, একটা এ একটা বি, কোনো সি থাকবে না, সেটা আমি বলে দিয়েছি অলরেডি, রাইট? তো আবার আমরা চাইলে বলতে পারি 1 1 1, অর্থাৎ একটা এ থাকবে, একটা বি থাকবে, একটা সি থাকবে এবং সেটা অ্যাকসেপ্টেড, তাই না? তারপর যে কোনো সংখ্যক কম্বিনেশন থাকতে পারে, যে কোনো সংখ্যক এ, যে কোনো সংখ্যক বি, যে কোনো সংখ্যক সি থাকতে পারে, কোনো প্রবলেম নাই। তো ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট, এটা হচ্ছে মেইন কথা, ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট। তাহলে ল্যাঙ্গুয়েজ যখন ইনফাইনাইট তখন আমরা সবচেয়ে ছোট স্ট্রিং নিয়ে কাজ করবো, আর সবচেয়ে ছোট স্ট্রিং যেহেতু এপসাইলন, তাহলে ইনিশিয়াল স্টেটই হবে ফাইনাল স্টেট।
তারপর আমরা যে কোনো সংখ্যক এ দেখি না কেন সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই যে কোনো সংখ্যক এ দেখলে আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? এ দিয়ে শুরু হতে হবে, রাইট? এ দিয়ে শুরু হতে হবে। তারপর যদি আমরা বি দেখি, যদি কখনো বি দিয়ে শুরু হয়, যদি কখনো বি দিয়ে শুরু হয় সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারতেছি, অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করতে পারতেছি। তো এখানে আমি আগের লেকচার ভিডিওতে যেটা বলেছিলাম আপনাদের হয়তো মনে আছে, যেখানে আমরা 0, আর এই লেকচার ভিডিওটি তার ঠিক আগেরটার আগেরটা অ্যাকচুয়ালি সম্ভবত। তো আমি যে প্রবলেমটা আপনাদের দেখেছিলাম যে এখানে কেন আমরা বি অ্যাকসেপ্ট করতেছি না, তাই না? কারণ যদি বি অ্যাকসেপ্ট করি তাহলে এরকম হয়ে যাবে এ বি এ এখানে অ্যাকসেপ্টেড হয়ে যাবে, বাট আমরা বলতেছি এ বি পরে সি থাকতে হবে, তাই না? তাই এই স্টেটটা শুধু এ অ্যাকসেপ্ট করতেছে, এই স্টেটটা অ্যাকসেপ্ট করতেছে বি, রাইট? তারপর আমরা বি এর পর আমরা চাইলে সি দেখতে পারি, এ বি সি, এটাই হচ্ছিল আমাদের সিকোয়েন্স। এর পরে বি, বি এর পরে সি দেখতে পারি, তাতে কোনো প্রবলেম নাই, যে কোনো সংখ্যক এ আসুক। তারপর আমরা বি দেখে এখানে যাচ্ছি, সি দেখে এই স্টেটে যাচ্ছি। তো আমরা এ অ্যাকসেপ্ট করতে পারবো, আমরা চাইলে একটা বিও অ্যাকসেপ্ট করতে পারবো, আমরা চাইলে যে কোনো সংখ্যক বিও অ্যাকসেপ্ট করতে পারবো, অর্থাৎ একটা বি দেখার পর যে কোনো সংখ্যক বি দেখে আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? আমরা সি দেখতে পারি এবং সি এর পরে যে কোনো সংখ্যক সি দেখলে আমরা সেটা কি করতে পারি, অ্যাকসেপ্ট করতে পারি, রাইট? এটাও আমাদের অ্যাকসেপ্টেন্স স্টেট। তো মোটামুটি আমাদের ড্র হয়ে গেছে, বাট এখনো সেটা কমপ্লিট হয় না, তাই না? তো কমপ্লিট কি হবে, কারণ আমার বি এবং এখানে সি ইনপুটটা দেখে কোথায় যাবে সেটা এখনো বলে দেওয়া হয় নাই, রাইট? তো যদি কখনো সি দিয়ে শুরু হয়, এখানে এ দিয়ে শুরু হলে আমরা অ্যাকসেপ্ট করতে পারতেছি, বি দিয়ে শুরু হলে অ্যাকসেপ্ট করতে পারতেছি। যদি কখনো সি দিয়ে শুরু হয় সেটাও তো আমাদের ল্যাঙ্গুয়েজে আছে, তাই না? শুধুমাত্র সি, সেটাও তো আমাদের ল্যাঙ্গুয়েজে অ্যাকসেপ্টেড, তাই না? যেখানে এ এবং বি নাই, অর্থাৎ এ এবং বি এর মান তখন 0, তখন দুইটাই এ এবং বি এর সংখ্যা 0, রাইট? তাহলে সিও অ্যাকসেপ্ট হতে, তাহলে ইনিশিয়ালি যদি আমরা সি দেখি, ইনিশিয়ালি যদি কখনো সি দেখি তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? এইখানে কেন দিচ্ছি না ইনিশিয়ালি সি, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। কারণ যদি আমরা এইখানে সি দিয়ে দিই ইনপুটে, এখানে যে এ এবং সি অ্যাকসেপ্ট করবে তাহলে এ সি এ সেটা অ্যাকসেপ্টেড হয়ে যাচ্ছে, এ সি এ। কিন্তু আমরা জানি আমাদের সিকোয়েন্স ঠিক থাকতে হবে যে এর পরে বি, বি এর পরে সি এবং সি এর পরে কখনো এ হতে পারবে না। এটাই ছিল মেইন কথা, যে এর পরে বি, বি এর পরে সি সেটা হতে পারবে ফাইন, বাট কখনো বি এর পরে এ হতে পারবে না, অর্থাৎ বি এর পরে কখনো এ আসতে পারবে না এবং সি এর পরে কখনো এ আসতে পারবে না এবং সি এর পরে কখনো বিও আসতে পারবে না। তো এরকম হতে পারবে না, রাইট? তাই ইনিশিয়ালি যদি আমরা সি দেখি সেটা অ্যাকসেপ্টেন্স স্টেটে চলে যাব, রাইট? তাহলে এই স্টেটটা কমপ্লিট। এবার বি স্টেটের পালায় আসুন। বি স্টেট, বি ইনপুট এবং সি ইনপুট দেখলে কি করবে সেটা বলে দিয়েছি, কিন্তু বি এই স্টেটে আসার পর, অর্থাৎ একটা বি দেখে যদি আমরা আসি, একটা মিনিমাম একটা বি দেখে আসি, তারপর যদি কখনো এ দেখি তাহলে আমাদের সিকোয়েন্সটা কিন্তু ঠিক থাকতেছে না এবং এই ধরনের স্ট্রিং আমরা কখনোই অ্যাকসেপ্ট করতে পারবো না, রাইট? তাহলে এ দেখলে আমরা সেটা কখনোই কি করতে পারবো না, অ্যাকসেপ্ট করতে পারবো না। সুতরাং এটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। এবং তারপর যে কোনো কিছু দেখি, যে কোনো সংখ্যক এ, যে কোনো সংখ্যক বি এবং যে কোনো সংখ্যক সি দেখি, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না।
এই স্টেটটা কমপ্লিট। এবার সবার শেষের স্টেটের দিকে আসি। সি দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া আছে, কিন্তু এ এবং বি দেখলে কোথায় যাবে সেটা এখনো বলে দেওয়া হয় নাই। তাহলে এইখানে কিভাবে আসতেছি লক্ষ্য রাখুন, মিনিমাম কিভাবে আসতেছি স্ট্রিং নিয়ে সেটা দেখুন, বি এবং সি নিয়ে আসতে এইখানে আসতে পারতেছি, রাইট? বি এবং সি। তারপর যে কোনো সংখ্যক সি দেখলে সেটা প্রবলেম নাই, সেটা আমাদের ল্যাঙ্গুয়েজে আছে। সি এর পরে যে কোনো সংখ্যক সি আসুক তাতে প্রবলেম নাই, বাট সি এর পরে যদি এ আসে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, যেটা বলেছি। সি এর পরে যদি বি আসে সেটাও আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, রাইট? তাহলে সি এর পরে যদি কখনো এ কিংবা বি আসে তাহলে সেটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেটে চলে যাবে, রাইট? এতটুকু থাকবে আজকের লেকচার ভিডিওতে। দেখা হবে পরবর্তী লেকচার ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না সবার সাথে। আল্লাহ হাফিজ।